নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারের কেতুর সঞ্চার বা কেতুর ট্রানজিট কেমন ফলাফল দিতে পারে, আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, কেতু গ্রহ প্রত্যেকটি রাশির জন্য গুরুত্বপূর্ণ। এবং কেতু কেন, বাকি যে আটটি গ্রহ আছে, শ্যাডো প্ল্যানেট আছে, তার মধ্যে রাহু, প্রত্যেকটি, each and every planet is important. Now Capricorn ক্ষেত্রে কেতু অষ্টমে অবস্থান করবেন, করছেন, এবং এই যে এইট হাউসে কেতুর অবস্থান, এটা কিন্তু খুব উল্লেখযোগ্য। কেতু নিজেই গুপ্ত, সুপ্ত, আবার জাগ্রত বলে তার মতো শক্তিধর খুব কম আছে। শাস্ত্রে বলে কুজবৎ কেতু। কেতু অত্যন্ত শক্তিশালী, অনেক সময় কুজের থেকেও শক্তিশালী। তাই মঙ্গলী কেতু যোগ যাদের আছে, অষ্টমে যাদের আছে, তাদেরকে আমি সবসময় বলি খুব মেনটেন করে, খুব সচেতনতা নিয়ন্ত্রণ করে জীবনচক্রে চলাফেরা করার জন্য। যাই হোক, that is very important যে না সচেতনতা মেনটেন করে আমাদের জীবনচক্রে চলতে হবে, সচেতনতা মেনটেন করে পথ চলতে হবে, এটা দরকার এবং এটা চলবে না, আমি আশা রাখি এটা করতে হবে। কিন্তু প্রবলেম তো এটা নয়, প্রবলেম অনেক জায়গায় রয়েছে। আমি আপনাদের বলি যে কি কি প্রবলেম রয়েছে, কি কি সমস্যা রয়েছে। দেখুন, প্রথমত কেতু পূর্ব ফাল্গুনীতে প্রবেশ করবেন, এটা নিয়ে আমাদের মূলত টপিক। তেইশে জুলাই দু হাজার পঁচিশ, সেখানে তিনি দুশো একান্ন দিন অবস্থান করবেন। এবং এই যে দুশো একান্ন দিন, আট মাস আট দিন, পূর্ব ফাল্গুনীর চারটি চরণ তিনি অতিক্রম করবেন। প্রথমে চতুর্থ চরণ, তারপরে তৃতীয় চরণ, তারপরে দ্বিতীয় চরণ, তারপরে প্রথম চরণ। অনেকেই প্রশ্ন করতে পারেন, দাদা একের পরে দুই হয়, ডেফিনেটলি, কিন্তু এখানে কেতু বক্র গতিতে থাকে, আর কেতু রাহু বক্র গতিতেই থাকে। শনি তার কখনো বক্রগতি আসে, কখনো আসে না, তবে রাহু কেতু অলওয়েজ বক্র, অলওয়েজ রেট্রোগ্রেডেশনে থাকে। আর চন্দ্র এবং সূর্য তারা কখনো রেট্রোগ্রেড হয় না। এই দুটো বিষয় মাথায় রাখবেন। যাই হোক, তো এখন কেতু তিনি বক্রগতির কারণে তার ডিগ্রি একটা নক্ষত্রের শেষ থেকে প্রথম দিকে আসবে, সুতরাং চারটে নবাংশ আমরা পাবো। আমি আলোচনার মধ্যে অবশ্যই যতটা কভার করতে পারি ততটা কভার করে দেব যে কোন কোন বিষয়ে পজিটিভিটি আসবে, কোন কোন বিষয়ে নেগেটিভিটি আসবে। আমি মনে করি কেতুর ট্রানজিট অতিরিক্ত ইম্পর্টেন্ট। পূর্ব ফাল্গুনী মানেই আপনাদের দশম ঘর, শুক্র প্রভাবিত নক্ষত্র পূর্ব ফাল্গুনী আপনাদের কর্মঘর। তাই কর্মঘরের অধিপতির নক্ষত্রে যখন কেতু থাকবে, এতদিন অষ্টমের অধিপতির নক্ষত্রে ছিলেন, তেইশে জুলাই থেকে তিনি কর্মঘরের অধিপতির নক্ষত্রে থাকবেন। যাদের কাজের ডিস্টারবেন্স হচ্ছে খুব ভালো করে বুঝুন, মার্চ মাসের পরে দু তিন মাস দু মাস ভালোই চলছিল, এক দু মাস ভালো চলেছে, তারপরে এগিয়ে আপনি দেখছেন মে মাসের ওই আঠারো তারিখের পর থেকে আপনার প্রবলেম আবার বেড়ে গেছে। খেয়াল করেছেন? আগে যেভাবে চলছিলেন সেটা একরকম পরিস্থিতি ছিল, এখন যেন মনে হচ্ছে আপনার প্রবলেম গুলো আরো বেড়ে গিয়েছে। তো যাদের এই প্রবলেম বেড়ে গিয়েছে, প্রবলেমের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা যারা পাচ্ছেন না, কোনো না কোনো ভাবে আমার মনে হয় তাদের পজিটিভিটির জায়গাটা বাড়তে চলেছে, তাদের পজিটিভিটির জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। যে যে নেগেটিভ পরিস্থিতি বা ভাইবস এর মধ্যে আপনি আছেন সেখানে কোনো রকম ভাবে কর্মজীবনটাকে সেটেল করা যাচ্ছে না, বারবার চাকরি কেন্দ্রিক সমস্যা আসছে, বারবার চাকরিতে বিভিন্ন রকম অসুবিধার জায়গা আপনারা ফেস করছেন, আমি মনে করি তাদের প্রোগ্রেস হবে। চাকরি কেন্দ্রিক বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বেশি, কর্মজীবনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি। ইভেন যাদের কর্ম চলে গিয়েছে, যারা এতটাই কর্ম রিলেটেড সমস্যায় রয়েছেন যে যাদের কর্ম ঠিক হচ্ছে না, আমি মনে করি তাদের কিছুটা হলেও বেটারমেন্ট আসতে পারে। কর্মজীবন রিলেটেড বিষয়ে একটা ভালো প্রভাব আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমি আবারও বলি, যাদের কর্ম চলে গিয়েছেন, যারা বেঞ্চে আছেন, নানা রকম ভাবেই কাজের ডিস্টারবেন্সের কারণে আপনার জীবন প্রায় প্রাণ প্রায় ওষ্ঠাগত হয়েছে, ইউনো, তাদের ক্ষেত্রে আমরা প্রোগ্রেস দেখতে পারবো। তাদের ক্ষেত্রে অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আছে, তারা অনেকটা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন এবং এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে আজকে যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, সেই পরিস্থিতি থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে আসতে পারবেন।
এবং কর্মজীবনের যে স্ট্রেস, কেউ বেঞ্চে আছেন, কেউ অন্যান্য ধরনের স্ট্রেসে আছেন, হোক না, যে স্ট্রেসই আপনার থাকুক না কেন, ডাজন্ট ম্যাটার, আপনি কর্মজীবনের প্রবলেম থেকে, কর্মজীবনের সমস্যা থেকে, কর্মজীবনের স্ট্রাগল থেকে অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, এতটা শিওরিটি দিচ্ছি, এতটা অ্যাসিউরিটি দিচ্ছি। শুধুমাত্র একটাই রিকোয়েস্ট, প্রেশার নেবেন না। সাড়ে সাতি মুক্ত হয়েছেন, বাকি ট্রানজিটগুলো অনুকূলে আসছে, তো এই অবস্থাতে প্রেশার নেওয়া মানেই একটা বড় ভুল করে ফেলবে। তাই আমি একটা কথাই বলবো, কোনো রকম ভাবেই অতিরিক্ত প্রেশার, অতিরিক্ত যন্ত্রণা, অতিরিক্ত টেনশন এগুলো নেওয়া যাবে না। তাতে কি হতে পারে? সমস্যা হতে পারে। আর একটা কথা কি জানেন তো, মকর রাশির জাতক জাতিকাদের কেতু ট্রানজিট তাদের কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে প্রভাব দেবে। অনেকেই বলবেন দাদা কেন? আমি সবসময় বিশ্বাস করি কেন প্রশ্নের উত্তর দিতে আমি সবসময় প্রস্তুত থাকি। কারণ দেখুন, শুক্র আপনাদের শুধু দশমপতি নন, তিনি পঞ্চমপতি। তাই যে গ্রহটি পঞ্চম ঘরে অধিপতিত্ব করে, যে গ্রহটি পঞ্চম ঘরকে রিপ্রেজেন্ট করে, যে গ্রহ পঞ্চম ঘরকে কানেক্ট করে, সেই গ্রহ রিলেশনশিপ বা ইত্যাদি বিষয়ে প্রভাব দেবে। এটি একেবারে স্বাভাবিক ঘটনা। আমি মনে করি আপনাদেরও রিলেশনশিপ বা ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে একটা প্রভাব আসতে পারে, একটা প্রভাব আসতে চলেছে, নিশ্চিতভাবেই একটা প্রভাব আসবে এবং সেই প্রভাব নিয়ে আমাদের কন্টিনিউ করতে হবে। মানসিক চাপটা কম নেই। আমি আবারও বলি, কর্মজীবনের ক্ষেত্রে খুব নেগেটিভিটি আসবে না। যারা বেঞ্চে আছেন প্রজেক্ট হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। যাদের ভগবান না করুক যাদের চাকরি চলে গিয়েছে, অশান্তিতে আছেন, কিভাবে আগামী জীবনে চলবেন বুঝতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আসবে। নতুন কর্মযোগ রয়েছে। ইভেন যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন যারা ক্যাম্পাসিং এ বসছেন এবং একটা জব এক্সপেক্ট করছেন, আমি মনে করি ঈশ্বরের কৃপাই যে আপনাদের পজিটিভিটি কিন্তু অনেকটা বাড়বে, অনেকটা সংযোগ, ভালো সংযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং সেটি কিন্তু অবশ্যই তৈরি হবে, এতটুকু শিওরিটি কিন্তু আপনাদের দিতে পারে। আচ্ছা, আর একটা কথা আমি বলে রাখি, দেখুন মকরের ক্ষেত্রে এটা খেয়াল করা যায় যে মকরের বিভিন্ন রকম জাতক জাতিকাদের, তাদের কিন্তু যারা ব্যবসায়ী তাদের কিছু চোট গিয়েছে বা ব্যবসায় কিছু সমস্যার জায়গা তৈরি হয়েছে। এখনো কিন্তু ব্যবসা নিয়ে অনেকে ভুগছেন।
কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ অনেকের চলছে, অনেকের ফাইন্যান্স নিয়ে বিভিন্ন রকমের প্রবলেম কনস্ট্যান্টলি কিন্তু চলছে। আমি বিশ্বাস করি এগুলো অনেকটা মিনিমাইজ হবে, এগুলো অনেকটা মিটে যেতে পারে। আর সমস্যা বাকি বলতে দেখুন, কেতুর ট্রানজিট কিছু জ্ঞানের অনুসন্ধান করাবে, অনেকের অকাল্টের প্রতি ইন্টারেস্ট আসতে পারে। অনেকে এই ট্রানজিটের ফলে দেখবেন তন্ত্র, মন্ত্র, স্পিরিচুয়ালিটি, অ্যাস্ট্রোলজি, ট্যারো ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে তাদের একটা আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি রিসেন্টলি দেখলাম কিছু মকর রাশির ক্লায়েন্ট বা যাদের সাথে আমার কথা বলার সৌভাগ্য হয়, তারা বলেন মকর রাশি যে দাদা অ্যাস্ট্রোলজি শিখবো। তো হ্যাঁ, তাদের মধ্যে কিন্তু আস্তে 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 একটা পজিটিভ ভাইবস আসার সম্ভাবনাটা অনেকটা কিন্তু দেখতে পাচ্ছি। মানে তাদের মধ্যেও স্পিরিচুয়াল জ্ঞান, স্পিরিচুয়াল নলেজ, বিভিন্ন রকম ভাবে স্পিরিচুয়াল সংযোগ, এগুলো কিন্তু আসার প্রবাবিলিটি রয়েছে, বা দায়িত্ব নিয়ে বলছি সেগুলো আসবে, কারণ আসার একটা হিউজ সংযোগ বা সম্ভাবনা যাই বলি না কেন সেটা দেখতে পাচ্ছি এবং সেটি বাস্তবায়িত হবে বলে বিশ্বাস করতে পারি। সো কোনো কারণেই স্ট্রেস নেবেন না, কোনো কারণেই স্ট্রেস নেওয়ার দরকার নেই। অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, এটুকু বলতে পারেন। অনেক ক্ষেত্রে অশান্তি মুক্ত হয়ে ভালো একটা ভাইবস তৈরি করতে পারবেন, এতটুকু বলতে পারেন। এবং সেইভাবে আমরা আরো এগোনোর চেষ্টা করি। কেতুর ট্রানজিট ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাবে, আরো ধনাত্মক জায়গা তৈরি করা যাবে বলে আমি মনে করি। তো সেইভাবে এগোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।